আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টি হচ্ছে ছাত্রদের এই কামড়াকামড়ি, পদবি নিয়ে যে কামড়াকামড়ি, পদবি নিয়ে যে দলাদলি, পদবি নিয়ে যে তাদের মধ্যে হানাহানি, পদবি নিয়ে যে তাদের মধ্যে কথা চালাচালি, এর মধ্যে একটা বিষয় স্পষ্ট হয়ে আসছে। এই বিষয়টা হলো যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়, উনি যে জাতিসংঘের মিটিংয়ে গিয়ে একটা কথা বলেছিলেন, যেটা একটা ম্যাটিকুলাস ডিজাইন এবং ম্যাটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে মাস্টার মাইন্ড হিসেবে জনাব মাহফুজ আলমকে পরিচয় করাই দিলেন। এবং যে বিষয়টি মুখ্য সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বিদেশি সাংবাদিকদের বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে এই অভ্যুত্থানটি হওয়ার পরে তাকে ছাত্ররা ফোন করে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য বা দেশের দায়িত্ব নেওয়ার জন্য, দেশের প্রধান হওয়ার জন্য। এখন আমার প্রশ্ন হচ্ছে যে প্রধান উপদেষ্টা এই কথা বলছেন, প্রধান উপদেষ্টা সত্য বলছেন? প্রধান উপদেষ্টা কি করে মিথ্যা বলতে পারেন? উনি দেশের প্রধান একজন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি মনে করি এই দেশের উনি একজন গোল্ডেন বয়। আমি মনে করি এই দেশের যতগুলো বাঙালি আছে, আমাদের বাঙালির ইতিহাসকে সমৃদ্ধ করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। একজন বাঙালি, বীর বাঙালি, উনি শান্তিতে নোবেল লরিয়েট, উনি কি করে বলতে পারেন মিথ্যাটা? এখানে ছাত্ররা কি তাহলে মিথ্যাবাজি করছেন? এই যে ছাত্ররা তাদের দলাদলি করতে গিয়ে যে কথাগুলো আসছে, সে কথাগুলোর মধ্যে মূল কথা, মূল পয়েন্টটা হচ্ছে জনাব সাদিক কাইয়ুম, উনি একজন শিবির নেতা, উনি একটা স্ট্যাটাসে দাবি করলেন যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে উনি ওনারা নাকি তেইশ তারিখে, অর্থাৎ তেইশ জুলাই নাকি বলেছিলেন, তেইশ জুলাই বলেছিলেন যে প্রধান উপদেষ্টা মহোদয়কে দায়িত্ব নিতে হতে পারে। এখন এই ঘটনার পরে কতগুলো ঘটনা আমরা দেখলাম যে এই শিবির নেতারাই যোগাযোগ করেন আমাদের বদিউল আলম মজুমদার, যিনি সুজনের নির্বাহী পরিচালক, ওনার সাথে পরিচয় ওনার সাথেও নাকি আলোচনা করা হয়েছে এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নাকি এগুলো সব জানতেন, তাদের স্ট্যাটাস থেকে বলছি। এরপরে তারা ফজল হক আনসারিকে এখানে জড়িয়েছেন। ফজল বিদেশে থেকে যে সাংবাদিকতা করেছেন, ছাত্রদের পক্ষ থেকে মুশফিক ফজল আনসারিও উনি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগেই বলেছেন যে দেশের দায়িত্ব নিতে হতে পারে। এটা জামায়াত নেতারা এবং একজন ছাত্রদল নেতাও এটা পরিষ্কার করেছেন জুলাই মাসে। এবং কতগুলো ইন্টারেস্টিং ঘটনা এখানে ঘটে যাচ্ছে, কতগুলো কথা এখানে হচ্ছে, যে যেমন এখানে আমাদের যে সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যান আলী রিয়াজ, আলী রিয়াজকেও তারা ইনফর্ম করেছিলেন, যারা কিনা সমন্বয়ক তারা এটা কথা বলেছেন। এবং হান্নান মাসুদ, যেটা কিনা আমরা কান্না মাসুদ হিসেবে জানি, বিভিন্ন টেলিভিশন টকশোতে গিয়ে কান্নাকাটি করেন, এই কান্না মাসুদ একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখান থেকে ইঙ্গিত পাওয়া যায় যে তারা এটা দুই তারিখেই তারা নির্ধারণ করে ফেলেছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ইনফর্ম করেছেন, তারা টেলিফোনে জানিয়েছেন দেশের অদ্ভুত অবস্থা, দেশের পরিস্থিতি, এবং জানিয়েছিলেন দেশের দায়িত্ব নেওয়ার জন্য। তো যা হোক, এই প্রেক্ষাপটে ইন্ডিয়ান এক্সপ্রেসকে তখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, সম্ভবত ইন্ডিয়ান এক্সপ্রেস, আমার ভুল না হয়ে থাকলে আপনারা ভুলটা ধরিয়ে দিবেন, একটা সাক্ষাৎকার দেন এবং বিভিন্ন দেশে বিদেশে সংস্থাগুলোকে সাহায্যের জন্য, ছাত্রদেরকে সাহায্যের জন্য উনি অনুরোধ করেন। এবং এই অনুরোধ করতে গিয়ে দেখা যায় যে সত্যি সত্যি ইউএসএআইডি থেকে শুরু করে বিভিন্ন দেশ বিদেশ এবং ইউরোপীয় ইউনিয়ন সহ সকল সংগঠন সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয় এবং এই অভ্যুত্থানটি বা এই বিপ্লব বা এই আন্দোলনটি আরও ত্বরান্বিত হয়। তাহলে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যে বলছেন উনি কিছুই জানতেন না, এই ছাত্রদের উনি চিনতেনই না, তাহলে আসলে পক্ষান্তরে কে সত্য বলছেন আর কে মিথ্যা বলছেন? আমরা প্রধান উপদেষ্টাকে তো বলতেই পারি না যে উনি মিথ্যা বলতে পারেন। সুতরাং ছাত্ররাই কি মিথ্যা বলছেন? তাদের মধ্যে বিভেদ স্পষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারছি। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেভাবে বলেছেন যে এর আগে এই ছাত্রদেরকে উনি চিনতেন না এবং পাঁচ তারিখেই উনি প্রথম ফোন পান যে ওনাকে দেশের দায়িত্ব নিতে হবে। উনি ফ্রান্সে তখন একটা হাসপাতালে চিকিৎসা অবস্থায় ছিলেন। তো বিভিন্ন প্রশ্ন আমাদের মাথায়, আমরা আসল সত্যটা জানতে চাই যে আসলেই কি এটা অনেক দিনের ম্যাটিকুলাস প্ল্যান ছিল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের, নাকি আসলে হঠাৎ করেই হয়েছে। যা হোক, আগামী দিনে হয়তো এই ইতিহাস একদিন লেখা হবে এবং আরও পরিষ্কার হবে। দর্শক, আমরা সেই ইতিহাস দেখার অপেক্ষায় থাকব। সে অপেক্ষায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের কাছে অনুরোধ করি, রিকোয়েস্ট করি, চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, চোখ কান খোলা থাকবেন, রাখবেন। সুপ্রিয় দর্শক, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।